গেছে। এখন চিকেন মশলা একটু দিচ্ছি, কারণ এই মশলাটা দিলে আমার ভালো লাগে, খুব টেস্ট হয়। বেশি দিন একটুখানি দিলাম। আর হয়ে গেছে ঘুগনিটা, আমি নামিয়ে নিব, কারণ একটু ঝুল রাখছি, কারণ এটা শুকিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ঘুগনি রেসিপি। যেরকম ঘুন্টি দোকানগুলোতে ঘুগনি বিক্রি হয় ওরকম টাইপের স্টাইলে বানাবো, কারণ ওই ঘুগনিটা খেতে আমার বর খুব পছন্দ করে। আমি প্রায় বানাই, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। তাই আজকে বর বললো কি ঘুগনিটা বানাও আর রেসিপিটা আর শেয়ারও করো, মানে কি কি দিয়ে বানাও ওইটাই। তো আমি ঠিক আছে আমার ঘুগনি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই ঘুগনির মটরগুলো আমি আগে সিটি মারতে দিয়েছি, একটু বেশি হয়েছে রেখে দিয়েছি। তো মটরগুলো দিয়ে আমি সিটি মেরে নিলাম। আর এখানে রসুন পেঁয়াজের পেস্টটা নিয়ে নিলাম, আর কাঁচা লঙ্কা দিনে আমি, কারণ ঝাল বেশি দেবো না, আরিয়ান খাবার পেঁয়াজ কুচিটা নিয়েছি। সাথে আমার জিরার গুঁড়ি লাগবে, আর আমি অন্য কোনো মশলা অ্যাড করবো না, হলদি তো দিতেই হবে, হলদি নুন। তো দেখো কড়াইটা পেতে নিয়েছি, আর এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিব, কারণ বেশি ঝাল হলে আরিয়ানও খেতে পারে না, তার জন্য আমরা একটু ঝাল কমিয়ে দেবো। তো এই যে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভাজবো, ভেজে তারপরে মানে আধা, এত ভালো করে পেস্ট করি নাই, আধা পেস্ট করা রসুন আধা পেঁয়াজ আধা টুকরা দিয়েছি, ওটা পেস্টটা আমি এখানে দিয়ে দিব। ভালো করে এগুলো কষায় নিতে হবে, তারপরে আমি এখানে ঘুগনিগুলো দিয়ে দেব। তো যে যে আমার ভিডিওগুলি দেখো, প্লিজ আমার ভিডিওটা একটা একটা পারলে শেয়ার করে দিও, কারণ তোমাদের সাপোর্টে আমি আগে যেতে পারবো। যদি আমাকে কেউ ভালোবাসো, তো আমার ভিডিওগুলি ভালো লাগে, তো প্লিজ একটা একটা শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমি আমার লক্ষ্যস্থানের প্রায় অনেক নিকটে পৌঁছে গেছি। যদি আমাকে সাপোর্ট করো সবাই, আরও আমি তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। তার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার রেসিপিটা দেখছো, আমি এখন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিব। তারপরে আমি এখানে চানা বয়েল করা চানাগুলো, আলু আর চানা বয়েল করে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। আর চানাগুলো যে বয়েল করছি দেখতে কিন্তু গোটা গোটা, কিন্তু এগুলো খুব ভালো বয়েল হয়েছে। তো আমি পাঁচটা সিটি দিয়েছি, খুব ভালো করে বয়েল হয়ে গেছে। তো এগুলোকে একটু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। তারপরে আমি এখানে জল অ্যাড করব। সামান্য জল দিয়ে দিচ্ছি, কারণ আমার মশলাগুলো নিচে লেগে গেছিলো তার জন্য। তো এমন স্টাইলে যদি তোমরা ঘুগনি বানিয়ে খাও, সত্যি নুনটা বয়েলে দিয়েছি, তার জন্য এখন নুন অল্প কম দিয়েছি, আর চিনি দিয়ে দিব একটুখানি। তো এমন স্টাইলে যদি ঘুগনি বানিয়ে খাও, সত্যি বাজারে যে ঘুগনি দোকানে ঘুন্টি দোকানগুলোতে বিক্রি হয় ওরকম স্টাইলে, আর খেতেও খুব ভালো লাগে।
তো দেখো হয়ে গেল। তো আমাদের ঘরে প্রায় বানায় মা, সবাই বানায় দেখি, পাঁচ ফোড়ন টোড়ন সম্বাস দিয়ে তেজপাতা। তো দোকানের ঘুগনিতে দেখবে ঘুঁটি দোকানের ঘুগনিতে এমন কিছু দেয় না, তো ওটাও ভালোই হয়, কিন্তু এমন ঘুগনিটা খেয়ে মানে ঘরে বানিয়ে যখন খাই বাইরের ফিল্ড হয়, ফিল হয়, মানে বোঝা যায় কি আমি বাইরে গিয়ে খেয়েছি ওরকম। তো যার যার মানে কি বাইরে ঘুগনি খেতে ঘুন্টি দোকানে ভালোবাসো বা যার বাচ্চা বর ভালোবাসে, তো এটা মান ধনিয়া, তো তারা নিশ্চয় ঘরে এরকম করে বানিয়ে খাও, সত্যি খুব ভালো লাগে। আর ওয়েদারটাও আমাদের বৃষ্টি বৃষ্টি ছিল, খুব বৃষ্টি হয়েছিল, তার জন্য সন্ধ্যার টাইমে টিফিনে ঘুগনিটা আমাদের খুব ভালোই লাগছিলো। তো আরিয়ানেরও এক্সাম, তো আরিয়ানও বলছিল কি মা আমাকে ভালো খাওয়া দিবে না। ওকে যদি আমি একটা ইমোশনাল করি যে তোমার পরীক্ষা ভালো করে পড়তে হবে, ও আমাকে ইমোশনাল করে যে আমাকে ভালো খাওয়া দিতে হবে। তো ঘুগনিটা হয়ে গেছে দেখো, আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হওয়ার পরে খাবো, তো ঝুলটা একটু টানবো। তো হয়ে গেছে রেসিপিটা। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আরও ভিডিও যদি কিছু লাগে তোমাদের, তোমরা আমাকে শেয়ার কমেন্ট করতে পারো। তো পরে রিভিউটা দেখি।
কেমন হলো?
খুব টেস্টি, অসাধারণ রেসিপি।
হুম,
হুম, দারুণ। আমরা যে বাইরে খাই সেম টেস্ট। আর আজকে ওয়েদারটাও ঠান্ডা, তার জন্য আরও বেশি ভালো লাগছে খেয়ে।
কিরকম হয়েছে? ভালো? হুম, টেস্টি? সত্যি টেস্টি হয়েছে তো?